ঢ্যাংকোড়া বাদ্যি বাজে রে।
যেই পুজো মণ্ডপে
নলক দেব দেব কাচের চুড়ি দেব ঝুমকোলতার।
টোটালটাই মোমের তৈরি, পেপারে কেটে কিন্তু টোটালটাই টোটাল আমাদের।
ঢ্যামকোড়া কুড় বাজছে নু।
তারপর হচ্ছে তোমার তালা, সব রকম যন্ত্র, আমার যে ছোটো ছোটো পাত, ওই পাত কেটে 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 তৈরি করা হয়েছে। তো কেমন আছো বন্ধুরা? আশা করছি তোমরা সবাই ভালো আছো। আমার আরও একটা ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত জানাই। তো শীতের এই সুন্দর মৌসুমে যদি আমরা মা দুর্গাকে ফিরে পাই তাহলে কার না ভালো লাগে। তা সেই ভালো লাগাটাকেই তোমাদের কাছে নিয়ে আসা, দেখানোর জন্য আমি চলে এসেছি এখন রবীন্দ্র সরোবর লেক। আর রবীন্দ্র সরোবর লেকে এসে তোমাদের বলে দিচ্ছি তোমরা কীভাবে এই মা দুর্গার দর্শন করতে পারবে। আমাদের খাস কলকাতার যে বড় বড় পুজোর যে প্রতিমাগুলো এখানে কিন্তু সংরক্ষিত করে রাখা হয়েছে। তো রবীন্দ্র সরোবর 3 নম্বর গেটটা হচ্ছে এই যে দেখতে পাচ্ছ 3 নম্বর গেট। আর তোমরা যদি 3 নম্বর গেটে কীভাবে আসবে সেটা তোমাদের বলে দিচ্ছি। সেটা হচ্ছে তোমরা গল্ফ গ্রিন থেকে যে গল্ফ গ্রিনের যে ব্রিজটা আছে, ব্রিজ থেকে নেবেই, জাস্ট নেবেই ডান দিক সোজা আসলেই 3 নম্বর গেটটা দেখতে পারবে। আর 3 নম্বর গেট থেকে ঢোকার সাথে সাথে দেখতে পারবে অনেক রকম গাছ আছে। তো গাছের নামও দেওয়া আছে, এই দেখো এখানে লেখা আছে সেগুন গাছ, আচ্ছা, আর ওখানে লেখা আছে আকাশমণি গাছ, এখানে লেখা আছে দেখেছো পুত্রঞ্জীবী। আর সবার বিজ্ঞান সম্বন্ধে নাম আর স্ক্যানার দেওয়া আছে। যারা যারা জানতে চাইছো তারা কিন্তু এই স্ক্যানার থেকে গুগলে গিয়ে স্ক্যান করলে তোমরা এই গাছের সম্বন্ধে সব কিছু জানতে পারবে। আর এখান থেকে আর একটু এগিয়ে এলেই এ দেখো মেহগনি গাছ আছে, এটা হচ্ছে টোটালটাই মেহগনি গাছ। আর খাস কলকাতার মধ্যে সবথেকে শান্তিপূর্ণ আর প্রকৃতির মজা নিতে হলে তোমরা চলে আসতে পারো এই রবীন্দ্র সরোবর লেকে। রবীন্দ্র সরোবর লেকের ঠিক মাঝ বরাবর যে ছোট্ট একটা আইল্যান্ড দেখতে পাচ্ছ, এই আইল্যান্ডের মধ্যে গাছের মধ্যে প্রচুর পরিযায়ী পাখি আছে, দেখো কত সুন্দর লাগছে। তো বন্ধুরা 3 নম্বর গেট থেকে একদম সোজা 100 থেকে 150 মিটার যদি তোমরা হেঁটে আসো, হেঁটে আসার পরেই ঠিক এই দু সাইডে দেখতে পারবে এই হচ্ছে সেই দুর্গা, আমাদের দুর্গা ঠাকুরকে আবার তোমরা ফিরে পাবে। এই যে দু সাইডে দুটো প্রদীপ দাঁড় করানো আছে, আর পাশে রাখা আছে দেখো আর্ট গ্যালারি, মা ফিরে এলো। তো চলো ভেতরে প্রবেশ করা যাক।
পুজোর সময় 2017 সালে চেতলা অগ্রগণী ক্লাবে যেই পুজো মণ্ডপে এই প্রতিমা তাদের কিন্তু হয়েছিল। তা এখানে এবারে এখানে কিন্তু সংরক্ষণ করে রাখা হয়েছে। আর দুপাশে শুধু দৃশ্যটা দেখো, প্রাকৃতিক দৃশ্যটা। বন্ধুরা, আমি এখন প্রবেশ করে গেছি যেখানে আমাদের খাস কলকাতার সবথেকে বড় বড় যে পুজো মণ্ডপের যে প্রতিমাগুলো সংরক্ষিত করে রাখা হয়েছে সেইখানে, যেখানে রবীন্দ্র সরোবর লেকের ভেতরে। তো আমি প্রথমে ফার্স্ট তোমাদের দেখাচ্ছি নোয়াপাড়া দাদাভাই সংঘ।
এলো যে মা আমার মা,
আবারও আছে নোয়াপাড়া দাদাভাই সংঘ 2023। এইবারে এই যে প্রতিমাটা দেখছো তোমরা, এই প্রতিমাটা কিন্তু টোটালটাই মোমের তৈরি। এত রিয়েলিস্টিক লাগছে, সামনে না আসলে তোমরা কিন্তু বুঝতে পারবে না। সত্যি টোটালটাই রিয়েলিস্টিক লাগছে একদম। জানবাজার সম্মিলনী কালী পুজো সমিতি।
দুর্গা মা।
প্রতিমাটা তোমাদের দর্শন করাতে নিয়ে যাচ্ছি। প্রতিমাটা কিন্তু টোটালটাই কাগজে কেটে তৈরি করা হয়েছে। সন্তোষপুর লেকপল্লী 2020 সালে তাদের ভাবনা। আমরা ছোটোবেলায় যে প্রজেক্ট করতাম আর্ট পেপার, সেই আর্ট পেপারে কেটে কিন্তু টোটালটাই এই টোটাল আমাদের দুর্গা মা, লক্ষ্মী, গণেশ, সরস্বতী, কার্তিক সব কটাই কিন্তু পশু সব সমেত যা যে পিছনে যে চালচিত্র দেখছো সবকটা কিন্তু আর্ট পেপারে কেটে তৈরি করা।
ঢ্যামকুড়াকুড় বাজছে নূপুর, এলো যে পুজোর লগন।
তোমাদের দেখাতে চলেছি সেই প্রতিমা হচ্ছে আলিপুর 78 পল্লী। এখানে আছে সাইকেলের চেন, তারপর হচ্ছে তোমার তালা, সব রকম যন্ত্র দিয়ে কিন্তু এই প্রতিমাকে বানানো হয়েছে।
মায়ের আলতা পায়ের আলতো ছোঁয়ায় হলো যে অকাল বোধন।
বন্ধুরা, এখন যে প্রতিমা তোমাদের দর্শন করাতে চলেছি সেই প্রতিমা কিন্তু মাটির তৈরি না, প্লাইয়ের যে কাঠ হয় সেই প্লাইয়ের কাঠ থেকে সম্পূর্ণ প্রতিমা তৈরি হয়েছে। আর এই প্রতিমা তোমরা যদি দর্শন করতে চাও, এই প্রতিমা দর্শন করতে হলে তোমাদের আসতে হবে রবীন্দ্র সরোবর লেকে, যেখানে আমাদের খাস কলকাতায় 10টা বড় বড় প্রতিমা রাখা আছে সেখানে।
মা আমার মা, সবার মা দুর্গা।
প্রতিমাটা দেখতে পাচ্ছ তোমরা, এই প্রতিমা সম্পূর্ণ কিন্তু তামার ছোট ছোট পাত কেটে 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 তৈরি করা হয়েছে। দেখো, আমার মা দুর্গার চুল থেকে শুরু করে ত্রিশূল, সিংহের কেশর, সম্পূর্ণ প্রতিমাটাই কিন্তু তামার যে ছোট ছোট পাত, ওই পাত কেটে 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 তৈরি করা হয়েছে। আমাদের সব থিমের ঠাকুর দেখালাম। তো লাস্ট একটা খুব সুন্দর, মানে আমার খুব পছন্দের, যদি তোমাদেরও পছন্দ হয় অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবে না, আমাদের সেই সাবেকিয়ানা। তো বন্ধুরা, আমার তো পার্সোনালি খুবই ভালো লাগলো, তোমাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাতে ভুলবে না। আর অসময়ে তোমাদের দুর্গা প্রতিমা দর্শন করালাম, আর যদি ভালো লেগে থাকে ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবে না ভিডিওটা তোমাদের কেমন লাগলো। আর তোমরা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা বাজিয়ে দেবে, যাতে নেক্সট ভিডিও আসার সাথে সাথে তোমাদের কাছে নোটিফিকেশান চলে যায়। তো দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওর সাথে, ততক্ষণের জন্য টাটা, গুড বাই, ভালো থেকো।